Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে গাইড করার চেষ্টা করছি, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি আমার ভিডিওসগুলো, ক্লাসগুলো খুব ভালো লাগছে তোমাদের। যতটা মানে সহজভাবে সম্ভব আমি কিন্তু ততটা সহজভাবেই প্রত্যেকটি টপিক কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যারা একদম ডে ওয়ান থেকে আমার ভিডিওসগুলো দেখছো তারা আশা করি অল্প কিছু হলেও আমার থেকে শিখতে পেরেছো। আচ্ছা, তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু খুব সুন্দরভাবে আমি আলোচনা করিয়ে দিয়েছি এবং অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো টপিক শেষ হয়ে গিয়েছে। সেজন্য যারা এখনও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা আজকাল করছো যুক্ত হব যুক্ত হব করে, তাহলে কিন্তু আর লেট করো না, কারণ ইতিমধ্যেই কিন্তু আমাদের অনলাইন ক্লাসেসগুলো স্টার্ট হয়ে গেছে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আচ্ছা দেখো, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে, এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, 6295916282, 7076398606। ব্যাস, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যায়। এবং দেখো তোমাদের কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হয়েছে, 999, মানে 999 টাকা রাখা হয়েছে এবং কোর্স ডিউরেশন আছে কিন্তু 6 মান্থসের, ঠিক আছে? একদম সামান্য একটুখানি ইনফরমেশন থাকে আমার দেওয়ার, চলো ইনফরমেশন দেওয়ার ডান। এবার আজকের ক্লাসে আমরা চলে আসি। এর আগের ক্লাসগুলোতে কনসেপ্ট অফ লেসন প্ল্যান এটা চলছিল, এটার মধ্যে সাব টপিকসগুলো ছিল মিনিং অফ লেসন প্ল্যান, যেটা আমরা করে ফেলেছি। এরপরে ক্যারেক্টারিস্টিক্স অফ লেসন প্ল্যান ছিল, সেটাও করে ফেলেছি। এবং আজকে আমরা করব হচ্ছে অ্যাডভান্টেজেস অফ লেসন প্ল্যান, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। এবার আমি আবারও বলবো, যারা মনে করো যে আজকের ভিডিও অবধি এই ভিডিওতে পৌঁছেছো, আমি আবারও বলবো তোমরা কাইন্ডলি আগের আগের দিনের ক্লাসগুলো দেখবে, পাঠ পরিকল্পনা কি, কেন এটা দরকার, এর ফিচার্সগুলো কি, সব কিছু কিন্তু দেখে তবে আজকের ভিডিওতে আসবে। আমি তবুও আজকে অ্যাডভান্টেজেস যেগুলো আছে লেসন প্ল্যানের, যে একটা লেসন প্ল্যান পড়ানোর সময় তুমি যদি একটা লেসন প্ল্যান তৈরি করে নাও তাহলে তোমার কি কি বেনিফিটসগুলো হচ্ছে, এটা পড়ানোর সময় কিন্তু আমি আজকে আবার একটুখানি আলোচনা করে দিচ্ছি যে লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা জিনিসটা কি, তারপরে আমি হচ্ছে এর অ্যাডভান্টেজেসগুলোতে আসবো, ঠিক আছে? এবার দেখো, সুনির্দিষ্ট বিষয়বস্তু, মানে তুমি কোনো একটা বিষয়বস্তু কাউকে পড়াচ্ছ, সেই বিষয়ে কিন্তু তোমার একটা প্রি প্ল্যানিং থাকতে হবে যে তুমি কত দিনের মধ্যে সেই টপিকটা শেষ করছো, কি কি ভাবে পড়াচ্ছ, কতটা মানে কতগুলো চ্যাপ্টার তুমি একটা দিনের মধ্যে শেষ করছো, বা তুমি একটা সিলেবাস যে কমপ্লিট করছো সেটা কিভাবে করছো, সেটা যেন একটা তোমার পুরো একটা মানে কি বলবো প্ল্যানিং অনুযায়ী চলে, তোমার যেন সব কিছু আগের থেকেই একদম সুন্দরভাবে গোছানো থাকে। এবং অবশ্যই তুমি যেই বিষয়ে পড়াচ্ছ সেই বিষয়ে কিন্তু তোমার সম্পূর্ণ নলেজ থাকতে হবে, ঠিক আছে? তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আমাদের লেসন প্ল্যান। আমি যদি একটু বইয়ের ভাষায় আরেকটু সুন্দর করে গুছিয়ে বলতে চাই তাহলে ব্যাপারটা এরকম হবে যে সুনির্দিষ্ট বিষয়বস্তুর ভিত্তিতে কোনো পাঠের বিষয়বস্তু অর্জন করানোর জন্য শিক্ষণ শুরুর পূর্বে প্রণীত কার্যকর যেটা আছে সেই পরিকল্পনাই হলো কিন্তু আমাদের পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনা কি? সেটা হচ্ছে শিখন শেখানো কার্যক্রম পরিচালনা চাবি স্বরূপ, ঠিক আছে? পাঠ পরিকল্পনার, আচ্ছা এবার হয়ে গেল পাঠ পরিকল্পনাটা কি জিনিস, আমি একটু নিজের ভাষায় বলার চেষ্টা করলাম এবং তারপরে একটু বইয়ের ভাষাটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার চলো আমরা হচ্ছে এবার অ্যাডভান্টেজেসগুলো কি কি আছে, পড়ানোর সময় যদি আমরা একটা লেসন প্ল্যান তৈরি করে নিই তাহলে কি কি সুবিধা হবে সেগুলো একটু আলোচনা করি, ঠিক আছে? দেখো, পাঠের উদ্দেশ্য সম্পর্কে যিনি টিচার থাকবেন ওনার কিন্তু একটা কনসেপ্ট ক্লিয়ার থাকবে। পাঠ পরিকল্পনা উনি তৈরি করে নিচ্ছেন, তো ওনার একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমি আজকে কি কি বিষয়ে পড়াবো। এক নম্বর তো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত পাঠের ধারাবাহিকতা রক্ষা করা যায়, মানে একদম কন্টিনিউয়াসলি খুব সুন্দরভাবে সে কিন্তু ধারাবাহিকভাবে চলছে, ঠিক আছে? তৃতীয়ত কি হয়, বিষয়বস্তু সংশ্লিষ্ট থাকে। এবার উপযুক্ত শিখন শেখানো পদ্ধতি, কৌশল এবং দক্ষতা নির্বাচন করা যায়। মানে আমরা যতই পড়ছি তত কিন্তু বুঝতে পারছি যে এই যে আমাদের পড়ানোর ক্ষেত্রে এই লেসন প্ল্যানটা কিন্তু ভীষণ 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 দরকার, ঠিক আছে? পাঠ পরিকল্পনার উপযুক্ত শিখন শেখানো পদ্ধতি ও কৌশল ব্যবহারের মাধ্যমে কিন্তু শিক্ষকের যিনি টিচার থাকবেন ওনারও কিন্তু দক্ষতা বৃদ্ধিটা সম্ভব হয় এই পাঠ পরিকল্পনার মাধ্যমে। এর পাশাপাশি শ্রেণীকক্ষের শিক্ষার্থী যারা থাকেন তাদেরও কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ রাখা যায়, ঠিক আছে? এরপরে শিক্ষার্থীদের কাছ থেকে সবথেকে মানে বেস্ট যেটা রেজাল্ট হয়, সর্বোচ্চ ফলাফল, সেটাও কিন্তু অর্জন করানো সম্ভব হয় এই পাঠ পরিকল্পনা মানে তৈরি করার মধ্যে দিয়ে। পাঠ পরিকল্পনা তৈরি করার মধ্যে দিয়ে কিন্তু আমরা মানে আমাদের পর্যাপ্ত সময়টাকে, যেটুকু সময় থাকে সেই সময়টাকে কিন্তু খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারছি, প্লাস সময়টাও বাঁচাতে পারছি, ঠিক আছে? তার মানে আমরা স্মার্টলি ওয়ার্ক করছি, ঠিক আছে? এরপরে কি হয়, সাথে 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 শিক্ষকের যে আত্মবিশ্বাস সেটাও কিন্তু সৃষ্টিতে সাহায্য হয়। শিক্ষকের একটা যথাযথ মানে সরি শিক্ষকের যথাযথ একটা প্রস্তুতি শুরু হয়ে যায় এই সমস্ত পাঠ পরিকল্পনার মধ্যে দিয়ে, ঠিক আছে? তো এই কয়েকটা আমি জাস্ট তোমাদের একটুখানি কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম যে লেসন প্ল্যান তৈরি করে তুমি যদি পড়াও বা পড়ানো স্টার্ট করো বা তুমি যদি ফলো করো এত সুন্দর একটা জিনিস লেসন প্ল্যান, পাঠ পরিকল্পনা, তাহলে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে তুমি অ্যাজ এ টিচার তোমারও সুবিধা হচ্ছে এবং এর সাথে সাথে তোমার ক্লাসের যারা ছাত্রছাত্রীরা আছে তারাও কিন্তু নানানভাবে মানে বেনিফিটস পাচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এইটুকুই। আমি আবারও বলবো যে যারা আজকের এই ভিডিওটা দেখছো তারা কিন্তু কাইন্ডলি আগের দুটো দিনের ভিডিওটা দেখে আসবে, ভিডিওগুলো ভালো করে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। শুধু নিজেরা দেখবে না, নিজেদের বন্ধু বান্ধবের মধ্যেও ভিডিওগুলো শেয়ার করো এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিবা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.